সবু সেমল বাংলাদেশ এসে বসবার শুরু করছি আহ কি শান্তি না নাগে নাগে তোমার নাচে সন্তুষ্ট হইয়া তোমারে আমার 101তম বিবি বানাইলাম যাও বাসরboro অপেক্ষা করো দুমাই এবং সুবিস্তার হবে হুজুর বাংলাদেশ এসে তো সেলিব্রেট হইয়া গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরালম ফেল হ্যাঁ নেটে ঢোকলি খালি আমগো ছবি কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার। কি রে? রাতসভা তো ফাঁকা ফাঁকা লাগতাছে কে? সেনাপতি কো ও আর 113 তে গেছে। একটা GoPro ক্যামেরা ও ব্লগিং করব। আর মন্ত্রী কো, মন্ত্রী তো বিয়ে করতে গেছে। কাপল ব্লগ শুরু করব। আরে বুইড়া বেনি বিয়ে করতে কইও আর নামেরা এর প্রিন্স লাগাইতে কইও, ভালো মার্কেট পাইবো। ওহ ওহ

তাও রাম গোপুরে তো খেপসে কে দেশে তো আরো সাপ আছে অগর তো তোমার না সামান্য দেশ একটা গ্রুপ নিয়ে বাংলাদেশে আইসি বংশ বিস্তারই করা না এর মধ্যে সব শেষ দিয়ে দিতেছে না এভাবে চলতে থাকলে তো বংশ নির্বংশ হয়ে যাবো হজুর ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকে আমাকে মৃত্যুর হার আরো বাইরে গেছে বাংলাদেশের দেড় বছরের বাচ্চাও এখন আমাকে চিনে মানুষের সামনে পড়লেই খেল খতম কি এলাকায় নতুন নাকি আসো পরিচিত হই আমি ধরা সাপ মাইন সামারাতে এমন কিছু কয় না খুব নিশ্চিন্তে জীবন কাটাইতাছি যাই খিদা লাগছে একটা ব্যাং ধরি গে কিরে ও কি কয়ে গেল হজুর ধরা সাপরে কেউ মারতেছে না ও বলা প্রাণী তো মাফ করে দেয় ওই একটা পাইছি বাইসা থাক তোইলে ধরা সাপই তোইবো হ্যাঁ মানে মানে কিছুই না আমাগ প্লাস্টিক সার্জারি করতে হইবো যাও এডা তো খরম মিস্ত্রি ডাইকে নিয়া ভাই রে ভাই োন ভাই এ তো টি কইবে লেন ইদে কি পুপু পুরস্কার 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 রাসেলস ভাইপার ধুরিয়ে দিতে পার্লাই দে দে লক্ষ দিয়ে পুরস্কার আই আই আপনার রাসেলস মে বেরtypescript না কি এ তো বড় সাহস আপনারabbe হালাই বুদ্ধি থাকলে সাহস লাগে না এই জেতে হইগুলা কি জঙ্গলে যায়ে এটা ধুরাছর ধুরা লই হেই রংচং করে রাসেলস ভাইপার বানিয়ে দি বাস ডুপ্লিকেট রাসেলস ভাইপার জমা দিয়ে

সাল নাইক উত্তরবাগান হইছে ধুরা সাপ আবার ফস ফস করে সুপ চুপ ভাই কত কাম না দিই আমার বাড়িতে ভাই ছোট ছোট দুটো বাচ্চা ভাই আরে ধুরা সাপের কামড়ে কি ছয় না হাসা নি হ হাসা তাহলে ভাই আপনি আড়াকা মুরখান এই জানাও খাইলাম ঠিক আছে ভাই এবার রঙ করেন হ আগে ভালো করে মুছছলো ময়লা টলা থাকতে পারে ভালো করে ঘসো বিসমিল্লাহ আরে ভাই ভিতরে দিয়ে অন্য কালার বাইসা থাকতো হইলে আমাগো প্লাস্টিক সার্জারি করতে যাও এডা তো খরম মিস্ত্রি ডেকে নিয়া হও ওরে বাপ ওই কি সাইড দেখি দেখি খালি রাসেলস ভাই বাহ আমি বুইটা মানুষ আর বুইটা মানুষ শিশু সমতুল্য এই শিশু বয়স আমি মরতে চাই না আমারে সাইজা দে ওই তোমার বয় নাই শুনছি এই বুইরা বয়স নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো এ আমি একটু রং করে রে ধরা সাপ পানিয়ে দে এটা তো ধুড়া সাপনা রাজানীর রং করে ধুরা সাপ পানিয়ে দিছে বাই বাই টাটা গুড বাই গয়া